বাংলাদেশের মধ্যে অন্যতম সেরা হসপিটাল হচ্ছে এই হসপিটালটি। আর এই হসপিটালের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয় নাক কান গলা বিশেষজ্ঞ ইনস্টিটিউট। তো আপনাদের যাদের নাক কান গলার সমস্যা আছে আপনারা এখানে আসবেন। আর এখানে আসলে মাস্ট বি আপনাকে একদম সকাল সকাল আপনাকে আসতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সকাল সকাল বের হয়ে গেলাম আমার আম্মুকে নিয়ে বাংলাদেশের অন্যতম সেরা হসপিটাল জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট তেজগাও, এই হসপিটালে যাব। That's why আমি এই ভিডিওটা মেক করতেছি যাতে আপনারা এখান থেকে কিছু ইনফরমেশন পান এবং আপনারা উপকৃত হন। তো আমরা মূলত খিলগাঁও রেলগেট থেকে রওনা হলাম। এখান থেকে বাসে উঠে আপনারা আসবেন আবুল হোটেল, মালিবাগ আবুল হোটেল। সেখান থেকে একটু সামনে আগানোর পর ভিতরে রাস্তা আসবে, সেখান দিয়ে হাতির ঝিল আসবেন। হাতির ঝিল আসার পর আপনারা আরেকটু সামনে আগাবেন, স্ট্রেট ফরওয়ার্ড যে রাস্তাটা আছে সেটা দিয়ে একটু সামনে আগাবেন। তো সামনে আগানোর পর আপনারা দেখতে পাবেন এখানে, তো আপনারা একটু সামনে আগালে একটি ভবন দেখতে পারবেন। এটা আনুমানিক কয়তলা ভবন আমি গুনি নাই। তো এখানে দেখতে পারবেন রানার লেখা। তো এই ভবনটির পাশ দিয়ে আপনারা যাবেন। পাশ দিয়ে যাওয়ার পর সামনে আগালেই একটি চিপা দিয়ে আপনারা একটু মাত্র 2 মিনিট আগালেই দেখতে পারবেন এই যে জাতীয় নাক কান গলা বিশেষজ্ঞ হসপিটাল। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের গেট। তো এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। এই গেট দিয়ে প্রবেশ করে আপনারা এই যে দেখতে পাবেন, আমি সামনে আগাবো। তো এইখান দিয়ে এই যে দেখতে পাচ্ছেন মানুষরা দাঁড়িয়ে আছে। তো এইখানে মূলত সিরিয়াল ধরা হয় টিকিটের জন্য। এই যে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার এটা। তো এইখান দিয়ে টিকিট কাটবেন। টিকিট কাটার পর এই যে সিঁড়ির যে পাশ দিয়ে, ওই যে আমি যেদিকে যাচ্ছি সেদিক দিয়ে মূলত আপনার ডাক্তার দেখাবেন। এখানে আসবেন। এখানে তো এইখানে আসার পর আপনারা দেখতে পাবেন আপনাদের টিকিটের মধ্যে যে রুম নাম্বারটা দেওয়া আছে ওই রুম নাম্বারের সোজা অনুযায়ী আপনারা সিট দেখতে পাবেন এবং এখানে বসে থাকবেন। যে দেখেন সবাই বসে আছে যার যার ডাক্তারের রুম নাম্বার অনুযায়ী। এই যে আপনারা যে ঘড়ির মতো দেখতে পাচ্ছেন এইখানে আপনার টিকিটের নাম্বার অনুযায়ী আপনাকে দেখা হবে। That's mean আপনাকে কত নাম্বার রোগী হিসেবে দেখা হবে, এটা আপনার এই যে ঘড়ির মধ্যে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এখানে ভেসে উঠবে। তো ফাইনালি আমাদের ডাক্তার দেখানো শেষ, এখন আমাদের যাবার পালা এসে গেছে। তো এই হসপিটাল থেকে আমরা বিদায় নিলাম, এখন আমরা চলে যাব। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আপনারা সবসময় অনেক দ্রুত, মানে যত সকালে আসার চেষ্টা করবেন তত ভালো হবে আপনাদের জন্য। আপনারা দ্রুত ডাক্তার দেখাতে পারবেন আশা করি। আর দেরি করলে আপনাদের দেরি হবে, টাইম ওয়েস্ট হবে। সো আমরা চলে যাচ্ছি। এখন আমরা হাতির ঝিলে আছি। এই হাতির ঝিল দিয়ে আসছিলাম, এই হাতির ঝিল দিয়েই আবার আমরা চলে যাচ্ছি। তো আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সবার সুস্থ কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।